আসসালামু আলাইকুম। HSC 2024 তোমাদের অ্যাডমিশনের দৌড় অলরেডি শুরু হয়ে গেছে এবং এই দৌড়ে তোমরা যে যত তাড়াতাড়ি শুরু করবে তার লক্ষ্যে পৌঁছানোর সম্ভাবনা তত বেশি। তো আজকে ভিডিওতে আমরা আলোচনা করব যে ভার্সিটি অ্যাডমিশনের জন্য যে উল্লেখযোগ্য যে কোচিং সেন্টারগুলো আছে বাংলাদেশে, এই কোচিং সেন্টারগুলোতে ভর্তিতে তোমার কত টাকা লাগবে। তুমি আমাকে কমেন্টে জানাতে পারো যে এই কোচিং সেন্টারগুলোর মধ্যে কোন কোচিং সেন্টারে তুমি ভর্তি হবা বা তোমার কাছে কোন কোচিং সেন্টারটা সবচেয়ে ভালো মনে হয়। তো আর দেরি না করে চলো শুরু করি। ভার্সিটি অ্যাডমিশন দিবে কিন্তু উদ্ভাসের নাম শুনে নাই এরকম স্টুডেন্ট খুব কম আছে। তো উদ্ভাসের অফারগুলো যদি আমরা দেখি, তোমাদের ভার্সিটি কো এবং গুচ্ছ ফুল কোর্স, এখানে তারা বলে দিয়েছে যে DU, JU, RU, CU, GST, agri সবগুলো মিলে তোমাদের অফলাইন যে ব্যাচটা আছে অফলাইন ব্যাচে ভর্তি হতে লাগবে 21,000 টাকা। অফার ডিসকাউন্ট চলতেছে 2,000 টাকার এবং তোমাদের যারা প্রিভিয়াস শিক্ষার্থীদের আসো উদ্ভাসে আগে পড়ছিলাম তাদের জন্য 1,000 টাকা ছাড় আছে। তোমাদের কম্বো ব্যাচ যেটা সেটাতে 16,000 টাকা, প্রিভিয়াস শিক্ষার্থীদের জন্য 1,000 টাকা ছাড় এবং তোমাদের যে অনলাইন ব্যাচ যেটা ভার্সিটি কো এবং গুচ্ছ ফুল কোর্সের সেই অনলাইন ব্যাচে ভর্তি হওয়ার জন্য লাগবে 4,000 টাকা। তবে তুমি যদি অফলাইন ব্যাচে ভর্তি হয়ে থাকো তাহলে তোমার অনলাইন যে ক্লাসগুলো এগুলোর জন্য তুমি ফ্রি অ্যাক্সেস পাবে। তারপর হচ্ছে ভার্সিটি হো স্পেশাল কোর্স, তোমাদের DU, JU, RU, CU, GST, BUP এগুলোর জন্য কম্বো ব্যাচ হচ্ছে 5,000 টাকা এবং মেডিকেল এক্সাম ব্যাচ হচ্ছে তোমাদের 4,000 টাকা। এই তথ্যগুলো আমি তাদের পেজে মেসেজের মাধ্যমে জানতে পারি এবং তোমরা চাইলে এখানে হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করে আরও বিস্তারিত তথ্য জানতে পারো। এর পরবর্তীতে আমরা যে কোচিং সেন্টার সম্পর্কে দেখবো সেটা হচ্ছে রেটিনা। মেডিকেলে প্রিপারেশন নেও কিন্তু রেটিনা সম্পর্কে তোমার আইডিয়া নেই, এরকম স্টুডেন্ট খুব কম আছে। তো রেটিনা অনেক পপুলার বাংলাদেশে। তোমাদের রেটিনার সাথে যোগাযোগ করেছিলাম আমি মেসেজের মাধ্যমে। তো যে তথ্যগুলো পাই, তোমাদের 24-25 সেশনের যে কোর্স যেটা চালু করেছে তারা, এই কোর্সে থাকতেছে 37টি ক্লাস, 8টি medical related online math class, 74টি সাধারণ জ্ঞান এবং ইংরেজি টপিক্স ভিত্তিক রেকর্ড ক্লাস, 8টি কেয়ার সলভ ক্লাস, 72টি অনলাইন ভিত্তিক সাপ্লিমেন্টারি রেকর্ড ক্লাস, 37টি ক্লাস টেস্ট, 12টি টিউটোরিয়াল, 8টি পেপার ফাইনাল, 4টি সাবজেক্ট ফাইনাল এবং 15টি মডেল টেস্ট। তোমাদের এই মেডিকেল কোর্সে ভর্তির জন্য ফি লাগবে 24,000 টাকা। তুমি যদি 1 সেপ্টেম্বরের ভিতরে ভর্তি হও তাহলে তোমার জন্য অফার আছে 3,000 টাকা। তার মানে তোমার তখন লাগবে 1 সেপ্টেম্বরের আগ পর্যন্ত লাগবে তোমার 21,000 টাকা। এবং ভার্সিটি ম্যাথ কোর্স যদি তুমি কিনতে চাও তাহলে ভার্সিটি ম্যাথ কোর্সের জন্য তোমার ফি দেওয়া লাগবে 8,000 টাকা। 1 সেপ্টেম্বর পর্যন্ত তোমার ছাড় হচ্ছে 1,000 টাকা। আমরা পরবর্তীতে যাই, তোমাদের এর পরবর্তীতে আমরা দেখো ফোকাস।
তো ফোকাসের অফলাইন ব্যাচে যদি তুমি ভর্তি হতে চাও তাহলে তোমার ভর্তি ফি দেওয়া লাগবে 20,000 টাকা। বর্তমানে 2500 টাকা ছাড়ে ডিসকাউন্ট চলতেছে, তার মানে এখন তোমার জন্য ভর্তি ফি হচ্ছে 16,500 টাকা। তুমি যদি বিস্তারিত জানতে চাও তাহলে এখানে নাম্বার দেওয়া আছে, তোমরা এখান থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারো। পরবর্তীতে আমরা দেখব তোমাদের ইউসিসি সিলেট ব্রাঞ্চের সাথে যোগাযোগ করেছিলাম, যেখানে ক ইউনিটের ভর্তি ফি হচ্ছে 16,500 টাকা, খ ইউনিট 16,000 এবং গ ইউনিট 17,000 টাকা। বাকি ব্রাঞ্চগুলোতে আমার আইডিয়া নেই, হয়তো সেমও হতে পারে, তোমরা যোগাযোগ করে দেখতে পারো। প্যারাগন কোচিং সেন্টার, প্যারাগনের জন্য তোমার গ ইউনিটে বা বাণিজ্য বিভাগের জন্য তোমার ভর্তি ফি দেওয়া লাগবে 18,000 টাকা। এখানে 8টি বই তারা দিবে। সাথে তোমার খ ইউনিটের জন্য বা মানবিক বিভাগের জন্য তোমার ভর্তি ফি দেওয়া লাগবে 16,000 টাকা, 6টি বই তারা ফ্রি দিবে। সাথে তুমি যদি 3 সেপ্টেম্বরের ভিতরে ভর্তি হও তাহলে তোমার 2500 টাকা ছাড় দেওয়া হবে এবং চট্টগ্রাম ও সিলেট বিভাগের কলেজগুলোর শিক্ষার্থীদের জন্য বন্যার কারণে 4000 টাকা ছাড় দেওয়া হয়েছে। সম্ভবত ক্লাস নেওয়া হতে পারে 8 সেপ্টেম্বর থেকে এবং তোমাদের যদি কোনো কিছু জানার থাকে এখানে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত এখান থেকে তোমরা নাম্বারগুলোতে কল দিয়ে বিস্তারিত জানতে পারবে। এবং তারা বলে দিয়েছে যে ঢাকার বাইরে শিক্ষার্থীদের জন্য হোস্টেলের ব্যবস্থা তারা করবে এবং ইংরেজি ভার্সন ও আইবিএতে ছাড় প্রযোজ্য নয়, যে ছাড়টার কথা আগে উল্লেখ করেছিলাম। এবং ইংরেজি ভার্সন ভর্তি ফি হচ্ছে 20,000 টাকা, আইবিএ ভর্তি ফি হচ্ছে 16,000 টাকা। তার পরবর্তীতে আমরা যাই, পরবর্তীতে আমরা দেখব ওমেগা। ওমেগা সিলেট শাখা, এটা অন্য কোনো জেলায় কিভাবে ফেমাস আমি জানি না, কিন্তু সিলেটে মোটামুটি ফেমাস ভালোই। তো ভার্সিটি কোয়ের জন্য তোমার ওমেগাতে যদি ভর্তি হতে চাও তাহলে তোমাকে 17,000 টাকা ফি দিতে হবে। ভার্সিটি কো এবং গুচ্ছর জন্য তোমার ফি লাগবে 19,000 টাকা। তুমি যদি এক্সাম পেজে ভর্তি হতে চাও, প্রথম এক্সাম পেজে, তাহলে তোমার 8,000 টাকা লাগবে। এক্সাম পেজ 2, যেটাতে উইকলি এবং ফাইনাল মডেল টেস্ট নেওয়া হয়, ওইটাতে হচ্ছে 6,000 টাকা দিয়ে ভর্তি হতে পারবে। এবং আগস্টে যদি ভর্তি হও, মানে এ মাসে যদি তুমি ভর্তি হও, তাহলে কো এবং গুচ্ছ কোর্সে তুমি 3,000 টাকা ছাড় পাবে। তো এখন আমরা দেখব এসিএস গ্রুপ। এখানে এটা মূলত অনলাইনে তারা পড়ানো হয়ে থাকে এবং অনলাইন কোর্স, তাদের অনলাইন কোর্স খুবই ফেমাস এবং এখানে যারা যেসব ভাই বা টিচাররা পড়ান তারা খুবই ফেমাস। এবং অনলাইনে হওয়ার কারণে এর কিন্তু বেটা বা ভর্তি ফিটা বা কোর্স ফিটা খুব একটা বেশি না, অফলাইনের চেয়ে অনেক কম। তো এই তথ্যগুলো তাদের ওয়েবসাইট থেকে কালেক্ট করা হয়েছে। এখানে বলা হয়েছে তোমাদের ইঞ্জিনিয়ারিংয়ের জন্য এসিএস গ্রুপের যে কোর্স যেটা, সেটা এখন 5,000 টাকা। তোমাদের মেডিকেলের জন্য এসিএস গ্রুপের যে কোর্স সেটাও হচ্ছে 5,000 টাকা। এবং তুমি ভার্সিটি এবং জিএসটির জন্য স্পেশাল প্রাইভেট প্রোগ্রাম যদি কোর্স যেটা, সেটা হচ্ছে 4,000 টাকা। তোমাদের যাদের আর্থিক সমস্যা আছে, যারা 20,000, 15,000 বা 18,000 এরকম কোর্স ফি দিয়ে অফলাইনে তোমরা ভর্তি হতে পারবে না কোচিং সেন্টারে, তারা আমি সাজেস্ট করবো যে এসিএস গ্রুপের যে অনলাইন যে কোর্সগুলো আছে, এই অনলাইন কোর্সগুলো তোমরা কিনতে পারো। এখানে দামটা অন্য কোচিং সেন্টারগুলোর চেয়ে কম আছে। এছাড়া আমরা বন্দি পাঠশালার কথা বলতে পারি, যেখানে তোমরা ওয়েবসাইটে ঢুকলে দেখতে পারবা এখানে বিভিন্ন রেঞ্জের বিভিন্ন বাজেটের মধ্যে কোর্স আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তাদের ওয়েবসাইটে গেলে বিস্তারিত দেখতে পারবা। তো এখন অনেকের মনে হতে পারে কোচিং কেন করব বা কোচিং সেন্টারগুলোতে কেন ভর্তি হব, কোচিং না করলে কি চান্স হবে না? অনেকের মনে এই প্রশ্ন আসতে পারে। তুমি যদি তোমার আশেপাশে দেখো তাহলে এমন অনেকেই পাবে যারা কোচিং সেন্টারে ভর্তি হয় নাই, তারপরেও চান্স হয়েছে। আবার অনেকে দেখবা যে কোচিং সেন্টারে ভর্তি হওয়ার পরেও ঠিকমতো ক্লাস করে নাই, দেখা গেছে শেষমেশ শুধু এক্সামে দিয়েছে। তো শুরুতেই আমরা একটু দেখি যে কোচিং সেন্টারে আসলে দরকারটা কি, কোচিং সেন্টারটা আসলে আমাদের দেটা কি। কোচিং সেন্টারটা মূলত আমাদের একটা নির্দিষ্ট সময়ের ভিতর বা নির্দিষ্ট রুটিনের মাধ্যমে আমাদের কোর্সটা সময়ের ভিতর, নির্দিষ্ট সময়ের ভিতর শেষ করে। এবং কোচিং সেন্টারে যে ভাইরা বা যে স্যাররা পড়ান তারা আমাদের একটা প্রতিটা সাবজেক্টে একটা নির্দিষ্ট গাইডলাইন দিয়ে দেন। তো তারপর যখন আমাদের রিভিশন শেষ হয়ে যায় বা প্রথম কোর্সটা ফিল আপ হয়ে যায়, তারপর আমাদের তোমাদের কোচিং সেন্টারগুলোতে এক্সাম শুরু হয় এবং এক্সামের মাধ্যমে তুমি তোমাকে নিজেকে যাচাই করতে পারবে। এখন তুমি যদি কোচিং সেন্টারে ভর্তি না হও তাহলে তোমার নিজেকে ওইরকম একটা রুটিন তৈরি করতে হবে যার মাধ্যমে অ্যাডমিশনের মিনিমাম এক মাস আগে তুমি তোমার কোর্স প্রতিটা সাবজেক্টের কোর্সটা ফিল আপ করতে পারো এবং বাকি সময়টা তুমি রিভিশনের জন্য রাখতে পারো, এক্সামের জন্য রাখতে পারো। তবে তুমি যদি কোচিং সেন্টারে তোমার আর্থিক সমস্যা হোক বা অন্য কোনো কারণে হোক, যদি তুমি কোনো কোচিং সেন্টারের সাথে যুক্ত না হও, ভর্তি না হও, তাহলে আমি তোমাকে রিকোয়েস্ট করবো অন্তত এক্সাম ব্যাচের সাথে তুমি যুক্ত হও। বিভিন্ন কোচিং সেন্টারে অনলাইন বা অফলাইনে এক্সাম ব্যাচে ভর্তির সুযোগ দেওয়া হয়। শুধু এক্সাম ব্যাচে ভর্তি হতে খুব একটা টাকা লাগে না, কিন্তু তোমার এই এক্সাম ব্যাচটা খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে তোমার এক্সাম দেওয়াটা ইম্পর্টেন্ট। কোচিং সেন্টারে যখন তুমি এক্সাম দিবা তখন তোমার অ্যাডমিশনের এনভায়রনমেন্টের একটা ধারণা হয়ে যাবে এবং এটা তোমার নার্ভাসনেস বলো বা টাইম ম্যানেজমেন্ট বলো, সবগুলো মোটামুটি তুমি একটা ধারণা পাবে এবং তোমার এটা অ্যাডমিশনে ভালো একটা হেল্প করবে। তো আজকে ভিডিও আমি আর লম্বা করতে চাচ্ছি না। তোমরা কোন কোচিং সেন্টারে কে ভর্তি হচ্ছ যদি আমাকে কমেন্টে জানাও, খুশি হব, এবং কোনো কিছু প্রশ্ন থাকলে আমাকে জানাতে পারো। অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফিজ।